প্রশ্ন করা হলো, সামান্য কাপড় ফেরত দেওয়ার কারণে আবু বকর তুমি এত কান্দো কেন? তিনি বলছেন, আল্লাহর নামের কসম করে বলি, কাপড় ফেরত দিয়ে গেছে এই জন্য কান্দি না। আমার কান্নার কারণ হলো, আমার কান্নার কারণ হলো হাসরের ময়দানে আমি যখন আল্লাহর সামনে হাজির হব, সেই সময় আল্লাহ যদি আমাকে ডাক দিয়ে, আড়ালে ডাক দিয়ে যদি বলেন, আবু বকর এইদিকে আসো, এই যে তোমার নামাজ, এই যে তোমার জিহাদ, এই যে তোমার দান, এই যে তোমার সাদকা, একটা আমল আমার পছন্দ হয় না, আবু বকর তুমি সব ফেরত নিয়ে চলে যাও। আমি সেই দিনের আমল আল্লাহ যদি আমাকে ফেরত দেন, আজকে কাপড়ওয়ালা আমার কাছে কাপড় ফেরত দিয়ে টাকা নিয়ে বুঝে চলে গেছে, তার হিসাব ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু আমার আল্লাহ সেই দিন যদি আমার আমল নামা আমার হাতে ফেরত দেন, আমি কার কাছে আর যাব? এই জন্য আমি কান্দি। কি চিন্তা তারা লালন করেছেন, কি ফিকির তারা করেছেন। একটা দেশের রাষ্ট্রপ্রধান রাতের বেলা খালি পায়ে হাঁটেন। বল হলো আবু বকর, খালি পায়ে হাঁটো কেন? রাতের বেলা তো পাথরের সঙ্গে পা আঘাত লেগে তোমার চামড়া ফেটে রক্ত বের হয়ে যেতে পারে, তুমি আঘাতপ্রাপ্ত হতে পারো, রক্তাক্ত হতে পারো। সেই দিন আবু বকর বলেন, আমি যদি রাতের বেলা খালি পায়ে না হেঁটে যদি খরম জুতা দিয়ে যদি হাঁটি, একটা আওয়াজ হবে, আর সে আওয়াজে আমার আল্লাহর বান্দাদের যদি ঘুমের ব্যাঘাত হয়ে যায়, কিয়ামতের দিন আমি আবু বকর আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? জনগণের ঘুম যেন নষ্ট না হয়। একটা দেশের রাষ্ট্রপতির পায়ে জুতো থাকে না সেই ভয়ে, আর আমার দেশের কোন একটা আতিপাতি নেতা গেলে সামনে পঞ্চাশটা, পিছনে পঞ্চাশটা মোটর সাইকেল, জুতা পেটা করা দরকার বেদবদের, ঠিক কিনা? কথা বলবো, কথা বলবো বলবো। চাচা যায় কোথায়? হ্যাঁ, ও চাপ। জি, আমার তো টাইম তো চাপের সময় হয়, আমরা আগে ভাগে টাইম পাই না। তো লেখা থেকে পোস্টারে প্রধান বক্তা, মাহফিলে হয়ে যায় এসে শেষ বক্তা, শেষে উঠায় দেয়। বাড়িতে যাওয়ার চাপ, নিম্ন চাপ, বিড়ি খাওয়া চাপ, ঘুমের চাপ, সব চাপে আমি মহাচাপে। এরকমই হয় ম্যাক্সিমাম মাহফিল। আজকে তাও এখানে আগে ভাগে উঠছি। ময়মনসিংহের দিকে গেলে তো রাত তিনটার আগে মাইকই নেই। রাত কয়টায়? তিনটা। বলে হুজুর ঘুমান, তিনটায় মাইক পাবে। জনগণ জনগণ থাকার দরকার নেই, ফেরেশতারা শুনো।
এক একটা এলাকার এক একটা কালচার আছে, অনেক সুন্দর। আপনারা তাহলে আমরা কি দুনিয়া সাজাবো না আখিরাত সাজাবো? বলেন বলেন, কি সাজাবো আমরা? দুটাই। না, ঠিক আছে, কথা একদিকে ঠিক আছে, তবে মূলত সাজানোর জায়গা কি দুনিয়া না আখিরাত? দুনিয়া যদি সাজাতেই হয় আখিরাতকে টার্গেট করে সাজাবো। আখিরাত টার্গেট না করে দুনিয়া সাজালে যদি হয় তাহলে সবার জন্য ধ্বংস হয়ে যাবে। দুনিয়া সাজাবো ততটুকু যে ততটুকু সাজালে পরে আখিরাতটা আমার জন্য উজ্জ্বল হয়ে যাবে। আমার বন্ধুগণ, দুনিয়ার প্রয়োজন আছে, তবে আল্লাহ বলছেন শোনো, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনায যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারফ যালিকা মাতাউল হায়াতুদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। জোরে বলুন আল্লাহু আকবার। দুনিয়াকে মোহগ্রস্ত করা হয়েছে। এক নম্বর হলো নারী। নারীর প্রতি পুরুষের টান আছে না নাই? অনেকে চুপ করে আছে, মনে হয় নাই কিছু। এই টান আছে না নাই? এই টান দিয়েছেন কে? টান না হলে কি বাচ্চা কাচ্চা হবে? টান না হলে কি সংসার হবে? এই টান কে দিয়েছেন? আদম হাওয়ার জন্য পাগল, হাওয়া আদমের জন্য পাগল, এটা বানায় দিয়েছেন কে? কিন্তু এই পাগল হয় আমার দেশে বিয়ার আগে না বিয়ার পরে? এইটাই সমস্যা। বিয়ার আগে পাগল হয়, সব আমতলা গাছতলা বটতলা বসে থাকে, আছে না নাই? হ্যাঁ, কি সুন্দর সাদামাঠা মানুষ, এই এলাকার মানুষগুলো অনেক সাদামাঠা, বলি আলহামদুলিল্লাহ, খুব নরম। বিয়ার আগে প্রেম শুরু হয়ে যায়। এটা কি প্রেম হয় বলেন তো? আসল প্রেম কি বিয়ার আগে না বিয়ার পরে? বিয়ার পরে। কি টান, ঘুমায় না সারা রাত, চোখের পানিতে বালিশ ভিজায় কয়, লাইলি কই তুমি? এই আছে না নাই? দেখেন না কি সুন্দর করে হাসে, মনে কমন পড়তেছে মনে হয় নাকি? এগুলো করা যাবে না। তোমরা দেশ স্বাধীন করেছ, তোমরা টাইম দিয়ে দিয়েছো পঁয়তাল্লিশ মিনিট। কি মনে আছে না? মনে আছে না? বাবুর্চি রান্না করেছে যার জন্য মুরগির রান, আন্দোলন করে ছাত্ররা খায় না, ঘুমায় না, কত কষ্ট। রান্না হলো দুপুরে যার জন্য, তার মুখে গেল না মুরগির রান।
সব যুবকরা খাইয়া কয়, যাক আজকে গণভবন মোটামুটি আমাদের হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন। অতএব যুবকরা তোমরাই পেরেছ, তোমরাই পারবে। সামনে বিজয়ী হওয়ার জন্য আরো বিজয়ের অনেক দরজা বন্ধ আছে এখনো, সেই দরজাগুলোকে অবশ্যই হস্তগত করতে হবে, সেই দরজা পর্যন্ত পৌঁছতে হবে। এর জন্য সবচাইতে বড় অস্ত্র হলো উন্নত চরিত্র। সুন্দর চরিত্র নিয়ে সামনে যাবে। সাহায্য করবেন কে? আসতে বলবেন না, সাহায্য করবেন কে? আমার বন্ধুগণ, বিশেষ করে যুব সমাজকে বলবো, যুব সমাজ নোংরা কোনো চিত্রের দিকে তাকাবে না, হারাম কোনো রিলেশন করবে না, বিবাহ পূর্ব কোনো রিলেশন জায়েজ নাই, সম্পূর্ণ হারাম। ওয়ালা মুত্তাখিদি আখদান ওয়ালা মুত্তাখিদাতি আখদান, গোপন গোপন নোংরামিগুলো করা যাবে না। যখন তোমার তুমি অবিবাহিত, বিয়ের সুযোগ হচ্ছে না, তোমার খুব কষ্ট হয়, তোমার যৌবনের উন্মাদনা তোমার মধ্যে কাজ করতেই পারে। শেষ রাত্রে উঠে সেজদায় পড়ে কাঁদবা, তাহাজ্জুদ পড়বা, রোজা রাখবা, চোখটাকে কন্ট্রোল করবা, কানটাকে কন্ট্রোল করবা, অন্তরটাকে নফসকে নিয়ন্ত্রণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জিহাদের ময়দানে মুজাহিদ যুদ্ধ করে যে সওয়াব পাবে সেই সমান পরিমাণ সওয়াব আল্লাহ পাক তোমার আমলনামায় দিয়ে দিবে। আল্লাহ নিজে ঘোষণা করছেন, ও বান্দা, ও যুবক, আমি তোমাকে আরশ আজিমের ছায়ায় জায়গা দেব। এটা কি ছোট অফার না বড় অফার? ও যুবক, তুমি কি জানো আল্লাহ বলছেন আমি তোমাকে আমার আরশ আজিমের ছায়ায় জায়গা দেব। রাজুলুন ইযা দাআতহু ইমরাতান যাত হাসাবিন ওয়া জামালিন ইন্না খাফুল্লাহ। যদি কোনো যুবক বলে ফেলে ওই যুবতীর সামনে, যে যুবতী তাকে প্রেমের প্রস্তাব দিল, সে যদি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ বলছেন ওই যুবককে আমি আরশ আজিমের ছায়ায় জায়গা দিয়ে দেব। সাইয়েদনা ইউসুফের নাম শুনছেন তো সবাই? কোন নবী সবচেয়ে সুন্দর না সবচেয়ে সুন্দর? আমার নবীর চেয়েও? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নবীর কাছে কেউ আসতে পারে না। আল্লাহু আকবার। সূরাত সিরাত কোনো দেখি না। সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন বিশাল সুন্দর মানুষ ছিলেন। তার জীবনের সুন্দর চেহারাই ছিল তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষার কারণ। সুন্দর চেহারায় নজর পড়ে গেছে জুলাইখার। সেই সুন্দর নজর শেষ পর্যন্ত তাকে জেলখানা পর্যন্ত নিজে নিয়ে যেতে বাধ্য করলো। জানেন না জানেন না? সুন্দর চেহারার পাগল হয়ে গেছে জুলাইখা। এইদিকে ইউসুফ বলেন, না রে না, জুলাইখা ভুল করো কেন, আমার সঙ্গে নয়, আল্লাহর সঙ্গে মহব্বত করো। আল্লাহু আকবার বলেন।
বারবার বলে ফেললেন, কিন্তু তারও কাম হয় না। জুলাইখার মধ্যে সেই বিষয়টা কাজ করলো না, সে অন্ধ হয়ে গেল, পাগলের মতো হয়ে গেল। শেষ পর্যন্ত রাজরানী, সে একজন রাজার বউ, কিন্তু এখানে তাফসিরে আসছে একজন স্বামী থাকার পরেও জুলাইখা কেন অন্য পুরুষের দিকে আকৃষ্ট হলো? এর মধ্যে একটা অন্যতম কারণ ছিল, সেটা হলো তার স্বামী ছিল খোঁজা। কি ছিল? খোঁজা বুঝেন তো? বুঝেন তো? আর তো ব্যাখ্যা দেওয়ার দরকার নেই। স্বামী ছিল খোঁজা, আরো কিছু কারণ ছিল, সেই জন্য তার প্রতি আকৃষ্ট হওয়ার অনেকগুলো কারণের মধ্যে এটা একটা অন্যতম কারণ ছিল। সাইয়েদনা ইউসুফ বলে ফেললেন, জুলাইখা তুমি আমার জন্য পাগল হইও না, আল্লাহর জন্য পাগল হও। টেকনিক করে বিভিন্ন কৌশল আটায় নিয়ে শেষ পর্যন্ত তাকে একটি নীরব পরিবেশে বারো দরজা বিশিষ্ট একটা বিশাল বড় রাজপ্রাসাদের চতুর্দিকে পিনপতন নীরব একটা পরিবেশে সুরক্ষিত জায়গার মধ্যে তাকে তুলে ফেলা হলো। বারোটা দরজা রাষ্ট্রীয় তালা মেরে একদম তালাবদ্ধ করে দেওয়া হলো। এবার বলছি ইউসুফ, একটা বার তুমি আমার দিকে তাকাও, একটা পিঁপড়া পর্যন্ত আমাকে তোমাকে কেউ দেখতে পাবে না। ইউসুফ বলছেন, পিঁপড়া কেন, পৃথিবীর কেউ না দেখুক, কিন্তু আমার আল্লাহ সব জায়গায় তিনি দেখে। জোরে বলে সুবহানাল্লাহ। অনেক বুজুর্গের বুজুর্গ এই জায়গায় শেষ, কি ঠিক কি না? অনেক বুজুর্গের বুজুর্গ এই জায়গায় শেষ হয়ে যায়। ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুন নিসা ফাইন্না আউওয়ালা ফিতনাত বানি ইসরাঈল কানাত ফিন নিসা। আল্লাহকে ভয় করো রাসূল, আল্লাহকে ভয় করো, নারীর ফিতনাকে ভয় করো, কারণ বনি ইসরাঈলদের সবচেয়ে বড় ফিতনা ছিল এই নারী। এই জন্য আজকে গোটা দুনিয়া জুড়ে ইহুদি খ্রিস্টান যারা, তাদের সবচেয়ে বড় ষড়যন্ত্র ইমানদের ইমানদারদেরকে নিয়ে হলো নারীকে নিয়ে, ঠিক কিনা বলেন? ইমানদারদের ইমানকে নষ্ট করার জন্য তারা নারীকে লেলিয়ে দিয়েছে। গোটা মিডল ইস্টের সব রাজাদেরকে কোণঠাসা করার জন্য তাদের সামনে নারী কুলঙ্গ করে প্লেস করে দিয়েছে। আমার বন্ধুগণ, সেই নারী নারীর ফিতনা থেকে বাঁচার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এখান থেকে শিক্ষা নেবে একজন নবী, সেই নবীর নাম কি বলেন? বলেন কে? ইউসুফ। মমতাজ একটা শিল্পী আমার দেশে ছিল, জানেন না? নাই তো? এখন তো মনে হয় দ্বিতীয় আসমানে আছে। এই একটা গান গাইছিল দু হাজার সালের দিকে মনে হয় আমি গানটা শুনেছিলাম, যে বন্ধু ইউসুফ হইয়া আমি জোলেখারে থুইয়া। হয়তো বলবেন হুজুর আপনি আবার গান শোনেন? গান শুনতে বাধ্য।
হালখাতা, হালখাতা মানে ওই যে দোকানের বাকিগুলো তুলতে নেয়, ওরা আবার সারাদিন সুন্দর করে এই ওয়াজগুলো বাজায়। হ্যাঁ, এগুলো তো ওয়াজই। যে বন্ধু ইউসুফ হইয়া আমি চলে খারে থইয়া কেমন করে ছুটটা যায় ফেটটা যায়। কি আনবো বলেন? ইমান নাম্বার টু হলো জিহাদের কাজ করবো, জোরে বলি ইনশাআল্লাহ। কিসের কাজ বলেন? জিহাদের কাজ করতে হবে। যে ইমান জিহাদের পক্ষে কথা বলো না, যে ইমান দিন প্রতিষ্ঠার পক্ষে কথা বলো না, তার ইমান আনাই হয় নাই। জিহাদের দরকার আছে না নাই? আমার দেশে রাষ্ট্রীয় ক্ষমতা ইসলাম আসুক চায় না এমন লোক বুঝে একটাও নাই, এই সমাজে নাই, এই এলাকায় নাই। আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হোক, এটা অনেকেই চায় না। এই দেশের বিশাল সংখ্যক মানুষ তারা মনে করে ইসলামটাকে নামাজে মানবো, রোজায় মানবো, এটা আবার রাষ্ট্রে নিয়ে আসার দরকার কি? এই চিন্তা যে সময় বান্দার মধ্যে জাগ্রত হবে সেই সেই সময় ওই বান্দা কাফের হয়ে যাবে। কি ঠিক কিনা বলেন? মানে না, সে রাষ্ট্রীয় জীবনে ইসলামকে মানে না, রসুলকে খুব মহাব্বত করে, রসুলের সুন্নতকে মানে, দাড়ি রাখে, মাথায় টুপি দেয়, জুব্বা পরে, সুরমা লাগায়, মিষ্টি খায়। কিন্তু যদি বলা হয় রসুলকে রাষ্ট্রীয় নেতা হিসেবে গ্রহণ করতে হবে, তখন সে আপত্তি করে, এগুলো উম্মত নয়, এগুলো ভণ্ড, এগুলো প্রতারক। আল্লাহ তুমি সবাইকে হেদায়েত দিয়ে দাও, জোরে বলি আমিন। নাম্বার তিন, তাকওয়া অর্জন করতে হবে। এটা হচ্ছে আখিরাতের প্রস্তুতির একটা গুরুত্বপূর্ণ পর্ব, তাকওয়া অর্জন করতে হবে। নাম্বার চার হলো ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম করতে হবে। নাম্বার পাঁচ হলো দ্বীনের সঠিক এলেম অর্জন করতে হবে। নাম্বার ছয় হচ্ছে অধিক সংখ্যক নেক আমল করা। বদ আমল হবে, হবে না কেন, মানুষ তো, কিন্তু নেক আমলের পরিমাণটা হতে হবে কম না বেশি। এবং যদি কোনো গুনাহ হয়ও, হতে পারে সগীরা গুনাহ, কিন্তু কবিরা গুনাহ একজন ইমানদার বান্দার জীবনে হতে পারে না। এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ আখিরাতের জন্য। নাম্বার সাত হলো ধৈর্য ধারণ করা। ধৈর্যের দরকার আছে না নাই? এই যে মাহফিলে বসে আছেন, এটা কি কিসের পরিচয়? ঠান্ডা না? গায়ে কাপড় চোপড় অনেকে পর্যাপ্ত কাপড় চোপড় নিয়ে আসতে পারেন নাই, কষ্ট করে বসে আছে। তাহলে মাহফিল বসা আগে না ধৈর্য আগে? নামাজ আগে না ধৈর্য আগে? নামাজ আগে না ধৈর্য আগে? ধৈর্য আগে। বিয়া আগে না ধৈর্য আগে? হ্যাঁ, এখানে কিচ্ছু কয় না। ধৈর্য। আপনি বিয়ে করলেন, বিয়ে করে বনিবনাট হয় না, একদম একসঙ্গে দশ তালাক মেরে দেয়, আছে না বলেন তো? আচ্ছা, বিবাহিত জীবন হলো ধৈর্যহীনতার জীবন না ধৈর্যশীলতার জীবন? ধৈর্যশীলতা, অনেক সহনশীল হতে হয়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনি কই ছিলেন? সামনে বসেন।
ধৈর্য ধরতে হবে, ধৈর্য, সবর। ধৈর্য আছে যার, ফলাফল আছে তার, ভালো ফলাফল। ধৈর্য নাই, ভালো ফলাফল নাই। মেজাজের ভারসাম্যহীন হওয়া যাবে না, ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে। মেয়েরা জন্মগতভাবে তারা সোজা হাড়ে না বাঁকা হাড়ে? সোজা হাড়ে না বাঁকা হাড়ে? বাঁকা হাড়ে। সোজা করতে যাবেন, ভেঙ্গে যাবে। হ্যাঁ হ্যাঁ, খুলিকাত মিন দিলাইন, মেয়েদেরকে সৃষ্টি করা হয়েছে বাঁকা হাড়ে। আপনি যদি এটাকে সোজা করতে যান, ভেঙ্গে যাবে। আপনার বউটা যদি কালো হয়, আপনি কালো বলতে পারবেন না, কালো বললেই পেঁচ লাগবে। বলবেন তুমি আমার চোখে আকাশের পূর্ণিমাতে চাঁদের মতো, দেখবেন খুব খুশি হয়ে গেছে। হ্যাঁ, কি করলো জাতের মেয়ে? ও, আপনার বউটা ঠিক আছে তো? ঠিক আছে, বলি আলহামদুলিল্লাহ। জি, খুব ভালো, সব ভালো। সব কার পরিবার বলেন তো? আমরা সব কার গোলাম? আমরা সব কার গোলাম? কালো বানাইছেন কে? ধলা বানাইছেন কে? চিকন করেছেন কে? মোটা করেছেন কে? দোষ কার? আল্লাহ। শেষে আল্লাহর দোষ দিয়ে দিলেন না? সবই সুন্দর, সবই সুন্দর। সাইয়্যিদিনা বেলাল কালো ছিলেন, সাদ আল আসওয়াদ আস-সুলাইমি কালো ছিলেন, সাইয়্যিদিনা লোকমান, যার নামে কোরআনের একটা সূরার নামকরণ হয়েছে, কালো মানুষ ছিলেন, কালো, খাটো, নাক বোচা, দাঁত ফাঁকা, চুল খাড়া, পায়ের গোড়ালি ফাটা। পায়ের গোড়ালি ফাটা লোক আছে নাকি? লেপের কাপড় ঠিকই না, আছে না? আছে না বলেন তো? আছে। দুইজনও যায় না। ইরে বাপরে বাপ, এত শক্ত ফাটা পা, কাপড় কুলায় না। এই লোক ছিলেন লোকমান। সে লোকমানকে আল্লাহ তাআলা কি বিখ্যাত করে দিলেন, কি ওয়াজ তার। একজন ওয়াইজের ওয়াজ আল্লাহ তাআলা কোরআনে ঢুকায় দিয়েছেন। ওহুয়া ইয়াইযুহু, কি ঠিক আছে না? লোকমান ওয়াজ করছেন, ওহুয়া ইয়াইযুহু, সন্তানদেরকে বলছেন ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, শিরিক করো না, শিরিক করো না, বিদআত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। করা যাবে? কারোর সামনে মাথা নত করা যাবে? পীরের পূজা গোরের পূজা ইসলামেতে নাই, তবু মানুষ আল্লাহ ছাড়া মাথা যে নোয়ায়। বাবা আছে না এরকম? আছে না? আছে। পীরের পূজা গোরের পূজা ইসলামেতে নাই, তবু মানুষ আল্লাহ ছাড়া মাথা যে নোয়ায়। আল্লাহর কোরআন নবীর হাদিস ছাড়া কিছুই মেনো না, শিরক করো না, বিদআত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। জোরে বলি আমিন। মাথা নত কার সামনে করব? আল্লাহর সামনে করব। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। যুবকরা রাগ করলাম মনে হয় নাকি? অনেক ধমক টমক দিছি। বিয়ের আগে কিন্তু আকাম কুকাম করা যাবে না। হ্যাঁ, মিস কল না, মিস কল দেওয়া যাবে না বলছে এক জায়গায়। কয় হুজুর কোরআন শরীফে মিস কল আসছে কোথায়? ফামাইয়া আমাল মিস কলা, নাউজুবিল্লাহ। নোংরামি করবা না। বিয়ে যদি করতে হয় সামনাসামনি বলবা, আব্বাকে বলে ফেলবা, আব্বা বিয়ে করো, নামাজ পড়ি, রোজা রাখি। কিছু কিছু বাপ আবার বেকুব আছে, কিসের বিয়ারে, এক নিজের পায়ে আগে দাঁড়ান শেখ, ওকে অন্যের পায়ে দাঁড়ায় আছে নাকি? বিয়ে করতে চায় যে ছেলে, বিয়ে করতে চায় যে ছেলে, সে কি ছোট আছে? আস্তে করে, সে কি ছোট আছে? বাপ বোঝে না। হ্যাঁ, কিছু কিছু চাচা, কিছু বাপের সমস্যা আছে না নাই? যুবকরা খুব খুশি, হুজুর ভালো করে ওখানে আমার আব্বা এখানে বসে আছে। ওখানে কি ঠিক? বুড়ো চাচাও কয় ঠিক, বিয়ে কি আরেকটা করবেন নাকি? খুব ভালো আপনার, বলি আলহামদুলিল্লাহ। আসেন দোয়া করে ফেলি। চালাবো চালাবো চালাবো। ফজর নামাজ না পড়লেও চলবে। ধৈর্য ধরার দরকার আছে না নাই? ধৈর্য ধরবো আমরা জীবনের এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায়। ব্যবসা করতে কি লাগে? ধৈর্য। বউ চালাতে কি লাগে? স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল লাগছে, সবচেয়ে বেশি ধৈর্য ধরবো কে? ভালো করে রকম, কে ধৈর্য ধরবে বেশি? দেন অনেক স্ত্রী দেখছেন, আপনার ধৈর্য ধরার দরকার নাই। ধৈর্য ধরবে বেশি হলো স্বামী, কারণ স্বামীর বুদ্ধি কম না বেশি? সাক্ষী মেয়েদের দুইজন, পুরুষের নারীদের কয়জন? পুরুষের একজন। এটা কে করে দিয়েছেন? তাহলে পুরুষের একজন সমান মেয়েরা দুইজন, নারী দুইজন, পুরুষ একজন। কেন বলেন? হ্যাঁ, আল্লাহই জানেন। হিকমতের দিক থেকে, যোগ্যতার দিক থেকে আল্লাহ তাআলা নির্বাচন করেছেন। এখানে আমার কোনো কথা বলার সুযোগ। পুরুষ সাক্ষী একজন হলে নারী সাক্ষী কয়জন লাগবে? দুইজন, সমান সমান। আল্লাহ এটা করে দিয়েছেন। আল্লাহ এটা না করলে সমস্যা হতো। বুদ্ধি যদি সমান সমান হতো, ও লাঠি ধরতো, এ লাঠি ধরতো।
ঠিক? শক্তি যদি স্বামী স্ত্রী যদি এক সমান হতো, গলা ধরবেন, মারবেন, একটু চটবেন, ও চটুক তো তুই আমার তোরে খায়া ফেলবো, ঠিক কিনা? আল্লাহ তাআলা জানেন যে কাকে কি দিতে হবে, কাকে কি দেওয়া দরকার, আল্লাহ তা দিয়েছেন। পুরুষকে দিয়েছেন এক জিনিস, নারীকে দিয়েছেন আরেক জিনিস, কেউ কম না। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। ধৈর্যের পরিচয় ধরবে বেশি হলো পুরুষ, মেয়েরা একটু আবেগপ্রবণ হয়, মেয়েরা একটু বেশি আবেগী হয়ে যায়। এক্ষেত্রে পুরুষকে ধৈর্যের পরিচয় দিতে হবে। খুব রাগারাগি করলে আপনি খেপবেন না, এমনি রাগ করলে তালাক মারে, আসে না কিছু লোক, আসে না বলেন তো? আচ্ছা, এগুলো করা যাবে না। আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো, জোরে বলি আমিন। বউটা আমানত, বউ কাকে দেখাবেন না। কিছু কিছু যুবক আছেন, সুন্দরী বউ হলে হুন্ডায় চড়ে না, জয়পুরহাটবাসীকে দেখায় দেয়। এরকম আছে না নাই বলেন তো? আছে না নাই? কি যে মুশকিল, নিজের বউ সম্পদ উলঙ্গ কইরা, মাথার চুল ছেড়ে দিয়া, লাল একখান শাড়ি পড়ায়া দিয়া, লাল লিপস্টিক ঠোঁটে লাগায়া দিয়া হুন্ডায় চড়ায়। এখনকার হুন্ডা তো আবার একটু লেটেস্ট ভার্সন, যেগুলো আর ওয়ান ফাইভ, বিভিন্ন ধরনের যে এগুলো দেখবেন যে প্যাসেঞ্জার সিট হলো তিনতলা আর ড্রাইভিং সিট হলো আন্ডারগ্রাউন্ড, একদম নিচে পড়ে থাকে, আর প্যাসেঞ্জার সিট হলো উঁচা। সেই উঁচাতে বউকে বসায় দেয়, বউকে বসায় দিয়া হুন্ডার যেদিক দিয়ে ধোঁয়া বের হয়, কি পাইপ ওটা, হ্যাঁ ওটা করে কি ছড়ায় দেয়, কারণ ওটা না সরলে তো আওয়াজ হবে না, ওটা আউট। এখন আর হুন্ডার আওয়াজ না, এখন হয়ে গেছে হেলিকপ্টার। কি হয়ে গেছে? ভট ভট আওয়াজ হয়। তো পিছনে আরেক হেলিকপ্টার বসাইছে, ও নিজ আন্ডারগ্রাউন্ডে দিল একখান টান, ক্ষেতলাল টু জয়পুরহাট, হেসমি বাজার, অথবা ওইদিকে দুপচাচিয়া পর্যন্ত এক টানে জাতিকে সিনায় দিল। আওয়াজ তো আছেই, তাকাতেই হবে, তাকাতেই গিয়েই হেলিকপ্টার দেখতে গিয়া আরেকটা বসে আছে ওই জায়গায়, জাতিকে দেখায় দিল। এরকম বেকুব মার্কের স্বামী কিছু আছে না নাই? এগুলো করা যাবে না। মাথা আছে কিন্তু উল্টা, হ্যাঁ উল্টা মাথা। নাম্বার আট, আল্লাহর উপরে ভরসা করব। নাম্বার নয়, আখেরাতকে আবাসের মূল লক্ষ্য বানাবো। আমাদের স্থায়ী আবাসন দুনিয়া না আখেরাত? আখেরাত, জান্নাত। জান্নাত পেতে চান না? জান্নাত পেতে চান, পেতে চাই তো নাকি? বিড়ি খায়া আসতে খায়, বিড়ি খায়া জান্নাতে বিড়ি আছে তো? হ্যাঁ, জান্নাতে বিড়ি নাই? হ্যাঁ, ওই দেখেন জান্নাতে বিড়ি আছে।
মাহফিলে এসে আবার এসে বলে কি জানেন, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে? মানে উনি জায়েজের চেষ্টায় আছে। নাম্বার এগারো হলো তওবা করা। নাম্বার বারো হলো আল্লাহর পথে ব্যয় করা। নাম্বার তেরো হচ্ছে শিরকের অন্তর্ভুক্ত সকল কর্মকাণ্ডকে পরিহার করা। নাম্বার তেরো হলো আল্লাহ প্রদত্ত একমাত্র সঠিক পথের অনুসরণ করা। নাম্বার চোদ্দ হলো আল্লাহ এবং রসুলের পূর্ণ আনুগত্য করা। নাম্বার পনেরো হলো জীবনের সকল জায়গায় আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়ে, আল্লাহর মানে সামনে যে দাঁড়াতে হবে এই ভয়টা হৃদয়ে লালন করা। আমি একদিন কার সামনে দাঁড়াবো? আল্লাহর সামনে। এই চিন্তা লালন করে আমরা চলবো, প্রিপারেশন নেব। আমরা আখিরাতে মুখ থেকে যা নড়বে জিহবা বলবো লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এই কথাগুলো বলে বলে বিকাল পার করব। ওই চার দোকানে বসে গাঁজা কি বলে গিবত টিবত করার দরকার নাই। আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দাও। সবাই ফজর পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখেন দেখি, জোরে বলি আল্লাহ আমাদেরকে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন। আমি বলিনি, এতক্ষণ ধরে আমাকে বারবার বলতে বলা হয়েছে, একটা লোক উঠবেন না, কিছু লোক বিশ চল্লিশ পঞ্চাশ জন লোক হয়তো উঠেছেন, এটা কোনো সংখ্যা না, এটা ওঠে নাই, সবাই আসি। আমি সবার কাছে একটু করজোড়ে মিনতি জানাবো, মাহফিলটা কিসের? এটা যুব সমাজ, মালিপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত। আচ্ছা, কোন মাহফিল কি কোথাও লেখা দেখছেন বিরাট বুড়া সমাজ কর্তৃক আয়োজিত? যুবকরাই করে, বুড়ো মানুষরা তাদের পাশে দাঁড়ায়। তো যুবকদের জন্য তারা যেন মাহফিলটা করতে পারে। এই গ্রামে এমন রেকর্ডও গেছে, মেয়ে মানুষ নিয়ে এসে সে না চাইছে, কি এরকম রেকর্ড ছিল কিনা বলেন? আমি সে রেকর্ড শুনেছি। এই সমস্ত যুবকরা আজকে সকল অশ্লীল দৃশ্যগুলো বন্ধ করে, নাটক সিনেমা বন্ধ করে তারা কোরআনের মাহফিল সাজিয়েছে। বলি আলহামদুলিল্লাহ। তাদেরকে উৎসাহ দেওয়ার দরকার আছে না নাই? একটা লোক উঠবেন না দোয়া ছাড়া। যিনি উঠবেন আমি ভাববো তার কপালটা ভালো না। বসেন, এত লোক পাবেন কোথায়? আমরা একসঙ্গে দোয়া করে যাই, যে যা পারি আমরা এই যুবকদের সহযোগিতায়, মাহফিলের সহযোগিতা আমরা একটু এগিয়ে আসবো। সবাইকে কম বেশি দেবো না ইনশাআল্লাহ? সবাইকে কম বেশি দেব। আমার সামনে একটা কোরআন দেখতে পাচ্ছেন, কি দেখতে পাচ্ছেন? এটা কার কিতাব? আল্লাহর কিতাব। এই কোরআনটা যদি আপনি বাজারে কিনতে যান মোটামুটি চারশো টাকা দাম নেয় না? আচ্ছা, আমি কোরআনের মাহফিলে এসে আমি একটা কোরআন চাবো, এই কোরআনের সমমূল্যমান চারশো টাকা অথবা তিনশো টাকা করে আমি দেখতে চাই একটা কোরআন আপনি অথবা কোরআনের মূল্য আপনি দিবেন। অবশ্যই এটার জন্য স্পেশাল একটা পুরস্কার কে দিতে পারেন বলেন তো? আল্লাহ অবশ্যই দিয়ে দিবেন। আমি যখন আমার কাছে কেউ এরকম অফার নিয়ে আসে, হুজুর মসজিদের কালেকশন চলতেছে, কিছু দিতে হবে, সেই সময় আমি একটা টাইলস, একটা নামাজের টাইলস পাওয়া যায় না এখন, মানে মুসাল্লা, মানে একটা লম্বা একটা মুসাল্লা পাওয়া যায়, দুটো টাইলস মিলে একটা টাইলস হয়ে যায়, যা দিয়ে একজনের নামাজ হয়ে যায়। রসুল আল্লাহ পাক বলেছেন, কি বলেছেন? মান বানা মসজিদান, যে ব্যক্তি সেজদার জায়গা বানায় দেবে, আমি তাকে জান্নাতে ঘর বানায় দেব। মসজিদুন মানে কি? সেজদার জায়গা। একটা জায়গা বানায় দিলেন, বাস। আমি করি কি, তেরোশো চোদ্দশো টাকা দাম হয় ওই টাইলসের, আমি দামটা দিয়ে দিই আর বলি, আল্লাহ তুমি তো কইছো একটা সেজদার জায়গা দিলে পরে তুমি জান্নাত দিয়ে দিবে, একটা ঘর দিয়ে দিবে। আমরা টার্গেট করবো, এরকম করে একটু নিয়মিত টার্গেট করবো। এখানে আমি সবার কাছে চাচ্ছি কোরআনের মাহফিল, আমি একটু কোরআন চাচ্ছি। আমি দেখতে চাই পঞ্চাশ জন ভাই একটা করে কোরআনের দাম দিবে।